তো মুস্তাকিম ভাই বললেন এবার মাথার ভিতরে ভালো করে ঢুকে গেল। আসলে
জি, এখন ব্যবহার করতে হবে।
আপনি যদি রিল্যাক্সে আমার কথাগুলো শুনেন তাহলে আপনি এইভাবেই বুঝবেন।
지금
এবং আমি প্রত্যেকটা
지금 জাল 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 থুরল।
আরা ধীরস্বয়
হ্যাঁ,
এখন ভালো বুঝছি। হ্যাঁ, আমি আগে বলে দিলাম, আপনি কি বলতে চাইছিলেন সেটা বলেন, সরি।
আইডিয়া আর কি ভালোভাবে ঢুকছে আর কি মাথার মধ্যে।
ওকে, জাল জিগুম জাল ধীরস্বয় মানে কি এখন ভালো শুনেছি, বা আরা ধীরস্বয় মানে আলদা মানে জানা, আরা ধীরস্বয় জেনেছি বুঝেছি, ঠিক আছে? ওকে, তো 41 থেকে 45 যদি আমরা,
ওই আমাদেরকে যখন ওই কোনো ধরনের বলে তুই কি এটা জানোস, তখন এই এই ওয়ার্ডটা আমরা ব্যবহার করতে পারবো না?
হ্যাঁ অবশ্যই, আপনি যখন কোরিয়ানদের সাথে
লজুর আড়াইও বা উলজুল আড়াইও বা।
বলবেন এই আয়োর জায়গায় সেও যোগ করে দিবেন, আসেও, এটা একটু অ্যাডভান্স, আপনি আড়াইও দিয়ে বললেন, তখন আর এই আরা সেও হবে না, আসেও ঝাল যে বাংলা অংশিক মগলচুল আসেও আরাসেও এইভাবে হবে। তবে আপনি যেহেতু বিগিনার, আপনি আরাসেও বললেন, আর যদি আরাসেও না পারেন আরাইও দিয়েও বললেন, তুমি তুমি আর কি, সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ,
আস্তে আস্তে হবে, একবারে এত অ্যাডভান্সে যাওয়ার দরকার নাই, ঠিক আছে? 형님, বাংলা উমশিক মগলচুল আরায়ো, কোরিয়ানরা যখন আপনার সাথে বলবে মগলচুল বাঙ্গা বাঙ্গা কিন্তু বলবেন, আমি আগেই বলছি মগলচু আরা, মগলচু আরা, এইভাবে বলবে।
হ্যাঁ। বলছি আরা নে।
হ্যাঁ, ন হুঞ্জা গালচু আরো, ন ইগা ন ইগো হুঞ্জা হালসু আরা, হালসু আরা, হালচু আরা, এরকম অনেকের সাউন্ড
হুম।
কইতাছে কই- কইতাছে ইয়া হাসপাতাল যাওয়ার পরে মনে করেন যে পরীক্ষা নিরীক্ষা কইরা বাইরে নিয়ে পরে সামনে কইতাছে খাইছ আফেখা
ভিন্ন হতে পারে। কি কি কি?
আহেস।
হ্যাঁ, দাহেসো,
গাড়ি দেখা কইতাছে আফেখা
সব হয়েছে, সামনে যা।
আপেগা,
গাড়ি এনে যাওয়ার লাগে আর কি মনে করেন যে এখন এ,
ও ও ও জুনবিদা, জুনবিদা হেসো অথবা জুনবিদা দেসো আপেগা, মানে গাড়িতে চড়ার জন্য বলতে যে সামনে যা, নাকি?
হুম।
ওকে,
এ- এ- এই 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 কলমটা কোথায় রাখবো?
হ্যাঁ, এই কলমটা কোথায় রাখবো বা এই বক্সটা কোথায় রাখবো, তো আপনাকে হ্যাঁ যে কোনো একটা জিনিস কোথায় রাখবো, আপনি বাংলাটা বুঝার চেষ্টা করেন তো।
বা যে কোনো একটা জিনিস।
এটা মানে কি? ইগো, ইগো কোথায়, কোথায় মানে কি?
কি গো?
অদি।
ওদি, অথবা
অদি। 어디에?
পেন খায় না,
ওদিয়ে, ইগো ওদিয়ে রাখবো।
এই কাপড়ের পেন খায়, ওগুলো ভিতরে ভিতরে পড়লে পরে গরম লাগে।
রুল ভাই একবার কিন্তু আমার বলছিলেন এই
নদ্দা।
খায়
কথাটাই, মনে আছে কিনা?
নজুসে।
ফ্যাক্টরিতে পাওয়া যায় এই পেন আর হলো ইয়ে
হুম।
কে?
পেন।
No no বলো।
রাজেশ দা আনমিউট প্লিজ, ঠিক আছে? ওকে, তো কার এখানে হচ্ছিল?
আমার এখানে আওয়াজ হচ্ছে না তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, যেটা বলছিলাম রুল ভাই, আচ্ছা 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 বাদ দিন।
রবিউল ভাই নাকি কার ওখানে?
হুম হুম।
যেটা বলতে চেয়েছিলাম যে এটা কোথায় রাখবো, রাখা করিয়া কি
ন।
নদ্দা।
নদ্দা, নদ্দা মানে রাখা, দা বাদ দিলে থাকে কি
ন।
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 নো।
বর্তমানকালের জন্য কি আসবে? আইও অইয়,
নয়।
নয়ু।
নয়।
অইয় আসবে। তো নয় যদি আপনি বলেন
নয় রাখি।
নয়।
ইগো ওদিয়ে নয়, এটা কোথায় রাখবো, এই নয় যখন আপনি বললেন, এক্সপ্রেশন দিছেন, এই এক্সপ্রেশনটা বুঝিয়ে দিয়েছি কি ভবিষ্যৎকাল বা বর্তমান বলেন আপনি, হ্যাঁ সব বুঝাবে যে এটা কোথায় রাখবো, ঠিক আছে? এখন ধরেন আপনি ফোনে বলতেছেন, হ্যাঁ আপনি ফোনে বলতেছেন যে 형님 이거 내일 박스 다 어디다 넣어요?
হ্যাঁ, সামনের বিষয় এটা, এটা সামনের বিষয়।
어디에 넣어요? ঠিক আছে, মানে কোথায় রাখবো, এখন না, আগামীকালকে রাখবেন, এটাও ভবিষ্যৎকাল, সামনাসামনি আছেন, বর্তমান কাল অর্থে ব্যবহার করতেছেন, 형님 이거 어디에 넣어요? এটা কোথায় রাখবো, এভাবে ব্যবহার করা যায়। আপনি যদি এভাবে বলেন নয়ও না ব্যবহার করেন নউল কায়ো, আপনি মতামতটা জানতে চাইতেছেন, এই যে উলকায়ো লকায়ো, 형님 이거 어디에 놓을까요? এটা কোথায় রাখবো, উনি বলে দেবে যে নিচে রাখ না উপরে রাখ, ডাইনে রাখ, বামে রাখ, উনি একটা বলবে। উলকায়ো লকায়ো ব্যবহার করতে পারেন।
নৌকায়, হ্যাঁ হ্যাঁ, নৌকায়।
এটা কিন্তু এই যে ওই প্রশ্ন, ওই যে এটা প্রশ্ন করা না, আপনি জানতে চাইতেছেন কই রাখবেন। ক্লিয়ার?
মতামত জানতে চাওয়া।
তবে এখানে সবচেয়ে বেটার হয় যে নৌল কায়ো, আপনি তো আর জানেন না কই রাখবেন, আপনি এটা বলবেন ইগো ওদিয়ে নৌল কায়ো।
어디 놓을까요?
তখন উনি বলবে যে চোখে দানা অথবা ইরিনা ইয়োগিনা, ঠিক আছে? তখন আপনারা সুন্দর করে বলবেন না যোগী নয় রোল সে, এগুলো যোগী না, ঠিক আছে? ওকে, তো আমরা 41 থেকে 45-এর মধ্যে মোটামুটি বোঝার জানার চেষ্টা করলাম। এগুলা একটু কঠিন যদিও লাগে, কথা বলতে হবে, কথা বললেই ক্লিয়ার হয়ে যাবেন আস্তে আস্তে। তো আমরা এখন একটু শর্টকাটে কথা বলার চেষ্টা করি কয়েক মিনিট, কেমন? অনেকে
জি।
হুম, হুম।
কথা বলিনি আজকের ক্লাসে, আমি একজন একজন করে ডাকবো, 1 মিনিট কথা বলবো, ঠিক আছে? অথবা এর কিছু কম, দেখি আমরা কীরকম পারি, ঠিক আছে? প্রথমে আছি ফারুক ভাই, আপনি বলেন, আছেন আপনি লাইনে?
জি ভাই, আসছিলাম।
জি। হ্যাঁ, ইরুমি ময়, ইরুমি ময়,
নেটওয়ার্ক নাই তো, বলেন।
ফারুক입니다।
ফারুক입니다। 밥 먹었어요?
아니요, 먹었어요.
아니요, 안 먹었어요. 오케이. 집, হ্যাঁ, 집 어디예요?
아니요, 아니요.
오케이, 아니요 মানে 몰라요, জানি না।
병, 병원, 병원 있어요.
ওকে ওকে, ভেরি গুড। হ্যাঁ,
병원 있어요.
지금 병원에 있어요. আমি হাসপাতালে আছি। ওকে, বুঝতে পারছি, ভেরি গুড, ভালো করেছেন, চর্চা করবেন। Thank you. যেহেতু সময় কম আমি অল্প অল্প করে নিতেছি, কেমন? মুস্তাকিম সে
জি ভাই।
오늘 일 하셨어요?
네, 하셨어요.
오늘 야간 했었어요?
네, 야근 하셨어요.
오케이. 아, 오늘 점심에 뭐 먹었어요?
점심에 닭고기 먹었어요.
닭고기.
닭고기. 네.
Very good. 더 먹으세요. 오케이. Thank you. Altaf ভাই পারবেন না, আপনি বাইরে আছেন। রাজেশ দা আপনি বলেন, আপনি দেখা দিয়েছেন, ধন্যবাদ। আপনি বলেন যে 점심 몇 시에 밥 먹었어요?
12시 30분에 먹었어요.
2시 30분에 점심 먹었어요. 왜 늦게 먹었어요?
먹었어요. 점심. 네, 네.
왜 늦게 먹었어요? 늦게, 늦다, 늦게.
কি কারণে
দেরি করে,
মানে দেরি দেরি করছেন কেন এটা এ করতেছে?
মানে দেরি করে খাইছেন কেন?
어, 점심에 우리 점심시간 12시 30분에서.
ওকে, 알았어요. ক্লাস শেষ হয়ে যায় কিনা? Okay, thank you. Rabiul she please.
জি।
이게 뭐예요?
আবার বলেন, বুঝি নাই।
이게 뭐예요?
이게 뭐요?
এটা কি?
এই সময় এটা খাইছেন নাকি?
ওকে, আচ্ছা।
এটা কি জিগাইতেছে আর কি আপনারে?
রুহুল ভাই, আপনারা যদি ধরতে না পারি কিছু মনে করবেন না, যদি কাইটা যায় আমি জানি না। রবিউল সে আপনাকে চর্চা করতে হবে, গ্রামারের চর্চা করতে হবে, কোরিয়ান ভাষার চর্চা করতে হবে, ঠিক আছে? 한국에 언제 올 거예요?
몰라요.
না, রবিউল, রবিউল।
আ
আচ্ছা, আরও সহজতা ধরি, আরও সহজতা ধরি কিভাবে বলা যায়?
না, আপনি যেটা কইছেন এটার অর্থ তো মোল্লায় ওই।
হ্যাঁ, মোল্লা ঠিক আছে। হ্যাঁ, রবিউল সাহেব আপনি বলেন তো যে ইগে ইগে ময়।
이게 뭐예요?
ওকে, এটাও পাস।
এই শব্দ তো মন থাকে না আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলেন যে সিজাং গাছয়।
কি যেন বাজার।
বাংলা কইয়া দিয়ে বাজারে গেছেন নাকি?
এটাও পাস। মানে আর কত সহজ প্রশ্ন করতাম, আপনি আমার সাথে এক মাস ক্লাস করেছেন, এখন এগুলো বুঝতে পারতেছেন
অর্থ মন থাকে না শব্দের অর্থগুলা। মানে একটু একটু বুঝি শব্দের অর্থগুলা।
না। না, এইগুলো তো কমন, এইগুলো তো কমন ভাই, এটা তো কমন। আচ্ছা, কয় মিনিট আছে আর ক্লাসের?
জি।
1 মিনিট।
এক মিনিট আছে।
1분 만 남았어요.
ওকে, রুহুল জি আপনার সাথে, রবিউল ভাই আপনি একটু ভালো করার চেষ্টা করবেন, বুঝবেন কেমন। এইখানে যারা আছে তারা তো আশ্রয় অশ্রয় গাশ্রয় গাছস্বয় এটা তো জানে, আশা করি জানে, ঠিক আছে, এটা বুঝতে হবে রবিউল ভাই। ওকে, রুহুল সে নেইল বেঙ্গনে গাল কয়।
아직 몰라요.
왜 몰라요? 어디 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 아프잖아요.
발에 아파요.
오케이. 아, 그러면 내일 병원 좀 갔다 오세요. 알았어요?
네, 알았어요.
아, 방라 가는 생각이 있어요?
방라 지금 나올 수 없어요. 갈 수 없어요.
생각할 수 없어요. 아직 생각이 없어요.
সময় শেষ।
오케이.